নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে এই যে এখন 4:30-র সময় বিকেলবেলা এসেছি, আজ মঙ্গলবার, 4:30-র সময় আসলাম আমার ছাদ বাগানটা একটু দেখতে, কারণ এখন রোদটা একটু আমার যে তিনতলার ছাদ বাগান সেখানে কম আছে, যদিও এখনও রোদ কিন্তু আছে। এই যে আমার বাঁশ গাছটায় প্রচুর রোদ্দুর পড়ছে, বোঝাই যাচ্ছে রোদ আছে, মানে চারতলার ছাদে থাকবে রোদ, কিন্তু এখানে থাকবে না। আর এই জন্যেই এলাম। আর এসেই আমি যে কাজগুলো করি আজকে সেগুলো দেখাবো। এই কাজগুলো আমি করি এখন, করতে হয়, আর এই গরমে সেটা করতেই হবে সবাইকে। এইসব গাছ কিন্তু আমার নিজের হাতে ডাল কাটিং করে করে করা। এই রকম ডাল যারা মানে অনেক বড় গাছ, তারা যদি কেউ কাটেন আমাকে পাঠিয়ে দেন। আবার এসেছে এরকম কিছু ডাল, সেই ডালগুলো আমি বসাবো, আজকে নয় আগামীকাল বসাবো। আজকে আমার মানে ইচ্ছা করছে না, আমি আমার নিজের ইচ্ছার উপর নির্ভর করে গাছ করি। তাই এই বোগেনভিলা সত্যি কথা বলতে আমি কোনো এই ফুল গাছে কোনো খাবার দিই না, এবং বিনা খাবারে বিনা যত্নে শুধুমাত্র জল দিই ঠিক মতো, তাতেই কিন্তু আমার এত সুন্দর ফুল ফোটে। সেটাই আপনাদের সঙ্গে আমি বলছি। কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, এই থোকাটা তো কত সুন্দর ফুটেছে, খুব ভালো লাগে আমার। আরও আবার এসছে, এইটা কিন্তু আমি কিনেছি, 2-3 কালার মিশিয়ে এই গাছটা ছিল, কিন্তু এখন দেখুন সাদা ফুটছে, শুধু সাদা। এটা 2-3টে কালার মিশিয়ে গাছটা ছিল। গতকাল আমি আবার খামার গাছে গেছিলাম, খামার গাছে গিয়ে বেশ কিছু অ্যাডেনিয়াম কালেকশানে আনলাম আমার ছাদ বাগানের জন্য। এই যে দেখুন এগুলো, এই যে চারখানা এনেছি। এই দেখুন এই কালারটা খুব সুন্দর, সবই ডাবল। এই একটা, এই ফুলগুলো শুকিয়ে গেছে, কিন্তু ফুলগুলো খুব সুন্দর ছিল। আর এগুলো আইডির গাছ। আর তার সঙ্গে নিয়ে এসেছি টেকোমা, হলুদ টেকোমা এবং অরেঞ্জ টেকোমা। এখানে অরেঞ্জ টেকোমাও আছে, এটা অরেঞ্জ টেকোমা, এটা হলুদ টেকোমা এবং একটি হলুদ স্থলপদ্ম। স্থলপদ্ম হলুদ হয়, আমি দেখিনি, আমার ছাদে যখন হবে তখনই দেখব। আর নিয়ে এসেছি একটি গাছ, যেটা হচ্ছে আমরা সবাই জানি স্থলপদ্ম সকালে সাদা হয় আর একটু বেলা বাড়লে গোলাপি হয়। সেই স্থলপদ্মর একটা গাছ নিয়ে এসেছি। অনেকগুলো গাছ আবার নতুন করে কিনেছি। এবং এইটা হচ্ছে একটা ভিয়েতনাম মালটা আর একটা নাগপুরের কমলা, এই গাছ দুটোও কিনেছি। প্রচুর গাছ কিনেছি, ভালো লাগে। আবার গাছ কিনতে ভালো লাগে, কিন্তু ছাদ বাগানে জায়গা নেই রাখার, সেটাও আবার খারাপ লাগে। যাই হোক, এবার সারাদিনের রোদ্দুর তো আমি বললাম তিনতলার ছাদ থেকে চলে গেছে, কিন্তু এখনও কিন্তু রোদ্দুরের তেজ আছে। আমি গাছগুলোকে যেভাবে আমি রোদ্দুর থেকে বাঁচাই নতুন নতুন গাছগুলোকে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এইরকমভাবে বাটি চাপা দিয়ে, টব চাপা দিয়ে আমি কিন্তু এইসব নতুন গাছগুলোকে রোদ্দুরের হাত থেকে বাঁচিয়ে রাখি। আরও আছে দেখুন, এই দেখুন এখানে শশা গাছ। তা এইরকমভাবে গাছ বাঁচাই, আপনারা করতে পারেন, করে দেখতে পারেন। আর কলমি শাক তো আমার তুলে খাওয়াই হচ্ছে না, এত কলমি শাক হয়েছে যে কি বলবো। আবার আজকে আমি নিয়ে এসেছি শশা গাছ এবং একটি বরবটি গাছ। এই যে বরবটি গাছটা, শশা গাছ আর বরবটি সব সিডলিং ট্রেতে ছিল, সেখান থেকে তুলে তুলে নিয়ে এসেছি। এগুলো আবার বসাবো আজকে আমি। আর এগুলো আপনাদের দেখানোর দরকার নেই, কেননা অনেকবার দেখিয়েছি আমি। আর আরও এক জায়গায় একটা গাছ আছে, সেই গাছটাকে কিভাবে ঢেকে রাখি সেটা দেখাবো। এই দেখুন, এই ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এটা জুঁই, এটা জুঁই ফুল। এই দেখুন, এখানে যে আমি ঢেঁড়স গাছগুলো করেছিলাম না, সেই ঢেঁড়স গাছগুলো কিভাবে আমি রেখে দিয়েছি এই দেখুন। প্রত্যেকটা কিন্তু সুন্দর আছে, একটাও কিন্তু নেতিয়ে যায়নি। আর এটা এরকমই চাপা দিয়ে রাখবো, আরও কদিন রাখবো রেখে। এটা হাওয়া হলেও কিন্তু গাছগুলোর কিচ্ছু অসুবিধা হবে না। এটা মানে একটা ক্রেট, তার উপর ছোট আর একটা ক্রেট দিয়ে ঢেকে দিয়েছি। এটা বেশ ভালোই হয়েছে, তারে ছখানা গাছই সুন্দর করে ঢেকে গেছে। তা আমি এইভাবে গাছ করি, আপনারা আমার মতো করে করতে পারেন, করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে গাছ করলে কিন্তু খুব একটা খারাপ হয় না। যেমন আমার এই যে এইগুলো সব কাটিংয়ের জবা, আজকে আমি কিন্তু এগুলো সব প্রুনিং করব, কারণ দেখাচ্ছি কি আছে। এই দেখুন মিলিবাগ হয়েছে। এই মিলিবাগকে তাড়ানোর একটাই আমার রাস্তা, প্রুনিং করে বাইরে ফেলে দাও। আর এত রোদ্দুর, যতই ভাবি আমি এইসব গ্রো ব্যাগগুলো ঠিকঠাক করব, কিন্তু আমার না হয়ে উঠছে না, একদম একদম হয়ে উঠছে না, কাজগুলো করতে পারছি না রোদ্দুরের তাপে। আর জবা গাছ দেখাবো, প্রত্যেক দিন দেখাই, আজকেও দেখাবো। দেখুন এই জবাটা ভারী প্রিয়। এগুলো সব আমি কিন্তু খামারগাছি থেকে আমি কালেক্ট করেছিলাম। এই দেখুন এখানেও হচ্ছে মিলিবাগ।
একটা ছোট হয়েছে দেখুন, মানে প্রুনিং করার ফলে কিভাবে ফুল এসেছে, কুড়ি এসেছে সেটাই দেখাচ্ছি। এই ফুলটা ভীষণ প্রিয়, আমি এগুলো দেখে দেখে নিয়ে এসেছিলাম খাবার কাছে দিয়ে। আর যেটা লাল জবা, এটা যে প্রুনিং করার পর এই ডালটা যে দিয়েছিলেন যে দাদা, সে দাদা বলেছিলেন প্রুনিং করবেন খুব অনেক অনেক ফুল হবে। আপনি দেখুন আজকে চারটে একসঙ্গে ফুল ফুটেছে। আর এটাই আনন্দ, একসঙ্গে শুধু প্রুনিং। এখনও কিন্তু আমি গাছে কোনো খাবার দিইনি, বিশেষ করে জবা গাছে কোনো খাবার দিইনি। খাবার খুব কম ব্যবহার করি আমি। আমার এক বছরের ভেতর একবার মাত্র 10 কিলোর মতো মিক্সড সার করলেই আমার হয়ে যায়। এটা কালকে ফুটবে, কালকে দেখাবো। এটা সারদামা জবা বলে, সেটা দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও একটা এই যে পেছনে জবা আছে, এগুলো ডাবল জবা। আর এই দেখুন ছাদ বাগানটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন? এই দেখুন নিচে লক্ষ্মী জবা, এটা লক্ষ্মী জবার সঙ্গে সঙ্গে আবার দেখছি টমেটো পেকে গেছে, সেটা এই লক্ষ্মী জবা দেখাতে গিয়েই দেখতে পাচ্ছি। লক্ষ্মী জবা ফুটেছে, এদিক ওদিক ফুটেছে, প্রচুর জবা ফুটছে। আর কি আনন্দ লাগে বলুন, আপনাদের কেমন লাগছে বলুন। এখন বলবো জবা গাছে কি খাবার আমি ব্যবহার করি। খাবারটা হচ্ছে কখনো কখনো শুকনো গুঁড়ো খোল, এখনো কিন্তু দিইনি, কারণ এই যে অনেক গরম, এই গরমে কিন্তু আমি জবা গাছে কোনো খাবার আমি এখন ব্যবহার করব না। আর ভাতের ফ্যান, ভাতের ফ্যানটা আমি ব্যবহার করি। এই যে দেখুন ভাতের ফ্যান আমি নিয়েও এসেছি, এই যে ভাতের ফ্যান, ওইখানে যে তরল সার করেছি ওর ভেতর মিশিয়ে দেব। আর এই তরল যে লিকুইড যেটা হয় সেটা কিন্তু জলে মিশিয়ে আমি জবা গাছেও ব্যবহার করি। কোনো গাছ বাদ দিই না আমি, সব গাছেই দিই। শুধু এই আম গাছে, এই যে আম গাছটা আছে, এই যে দেখুন, এই আম গাছে কিন্তু আমি কোনো আম গাছ এবং লেবু গাছ কোনো গাছেই কিন্তু এই তরল সারটা ব্যবহার করি না। আমার ভয় করে ফাঙ্গাসের, তাই আমি ব্যবহার করি না। কিন্তু সবজি গাছে আর এই যে এইসব ফুল গাছে ব্যবহার করি। কখনো কখনো দিই, একদম মাসে একবারই দিই, সেটা হচ্ছে গুঁড়ো সর্ষের খোল, ভিজিয়েও নয় কিছুই নয়। আর তরল সার, তরল সারে এই যে বিশেষ করে এই ভাতের ফ্যানটা থাকে, বিশেষ করে এই ভাতের ফ্যান আর এই গুঁড়ো সর্ষের খোল, এই দুটো দিয়ে দেখবেন প্রচুর হয় ফুল। আর এখনও কিন্তু আমি দিইনি, একটু আবহাওয়া ঠান্ডা না হলে কিন্তু আমি সর্ষের খোল ব্যবহার করব না।
গরমকালে যে ফুলটা সবার প্রিয়, আমারও প্রিয়, এটা হচ্ছে বেলি ফুল। এই বেলি ফুলেও কিন্তু কিচ্ছু খাবার দিইনি, শুধু প্রুনিং করেছিলাম। আমি একটু খাবারটা কম ব্যবহার করি, আর এই খাবার কম ব্যবহার করি যাতে গাছ ভালো থাকে, সুস্থ থাকে। দেখুন অনেক এসছে কুড়ি। আর দেখালাম তো যে জুঁই ফুল আমার ফুটছে, এগুলো সব প্রুনিং করা গাছ, এটাই কুড়ি এসেছে। কিন্তু আর একটা প্রুনিং করা গাছ আপনাদের দেখাবো, সেটাতে এখনও কিচ্ছু আসেনি ফুলের। এই যে দেখছেন এই গাছটা, এটা আবার লতিয়ে এধার ওধার চলে যায়। এই যে গাছটা দেখুন, একটাও কিন্তু কুড়ি আসেনি, কোনো কুড়ি নেই। এটা পাতায় কিছু পড়েছে। এই গাছটায় একটুও কুড়ি আসেনি, কিন্তু ওই যে এই গাছটায় কিন্তু আবার ফুল ফুটছে। এটা হচ্ছে জুঁই। এইগুলোই আমার ছাদ বাগানের আনন্দ। আমি যেমন নিজে আনন্দটা নিই, তেমনি আপনাদের সঙ্গে শেয়ার করে আমার মনে হয় আপনারাও আনন্দ পান। আর এই জবাটা কালকেও একটা ফুটবে, আমি দেখাবো। এর কুঁড়িটা এখানেই আছে, একটু যদি সামনে আনা যায়। এই যে দেখুন কুড়িটা কত বড় হয়, শুধু দেখুন অনেক বড় হয় কুড়িটা, খুব ভালো লাগে দেখতে। এটা দেখুন থোকা থোকা, এই রঙের আছে আমার কাছে, লাল রঙের আছে, আর একটা আছে এরকম থোকা জবা এই রকম কালারের। অনেক ধরনের জবা কিন্তু আমি এই খামার গাছে গিয়ে দেশি জবাটা আমি কিনে আনি। এই যে তরল সারটা খুলেছি, এর ভেতর এই যে দেখুন এখানে ভাত আছে, নষ্ট হয়ে যাওয়া ভাত আর ফ্যান, এই দেখুন দিয়ে দিলাম মিশিয়ে। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি কিছু না কিছু এখানে দিই এবং ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আমি দিই হচ্ছে মাছি বসে বলে, মাছি আবার ডিম পেড়ে নেবে, আর ডিম পারলেই তো পোকা হবে, এই জন্য। আর পোকা হলে যেটা আমি ব্যবহার করি চুন, সেটা সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যে চুন ব্যবহার করবেন। চুন ব্যবহার করলে আপনারা দেখবেন পোকাটা একদম কম হয়। করবি ফুল দেখুন, এটার প্রুনিংটা আমার করা হলো না, কারণ প্রচুর কুঁড়ি এসে গেছে। শুধু টবটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। এই যে টব চেঞ্জ করিনি, এর নিচে শেকড়টা প্রুনিং করেছিলাম, কিন্তু গাছটাকে আমি প্রুনিং করতে সময় পেলাম না। এই দেখুন এত কুড়ি এসে গেছে, প্রত্যেকটা ডালের মুখেই কুড়ি এসে গেছে, ওই জন্যে আর প্রুনিং করব না। এর ফুলগুলো হয়ে গেলে আর একটু একটু করে কেটে দেবো। খুব সাধারণভাবে গাছ করবেন। আর এই দেখুন আজকে আবার পাতাটা দেখুন কত বড় হয়ে গেছে। আমি এই সেই বেগুন গাছটার কথা বলছি, এই বেগুন গাছটাতেও ডাল বেরোচ্ছে। এবার ফল হবে কিনা সেটা আমি জানি না, ফল হলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এর ভেতর মাঝে মাঝেই দেখতে পাবেন যে আমি গাছটাকে দেখাচ্ছি। যেহেতু আমার খুব আনন্দ হচ্ছে যে এত জিনিস দেওয়ার পর, মানে কিচেন ওয়েস্ট দেওয়ার পরও যে গাছটা এখনও বেঁচে আছে, এটাই আমার কাছে আনন্দের। সব গাছেই কিন্তু ডালপালা, এটা নাও হতে পারে, এটা শুকনো শুকনো লাগছে, কিন্তু এটা হচ্ছে। এই যে দেখুন ছোট ছোট পাতা বেরোচ্ছে।